ইউটুবার বাবা চ্যানেলে আপনাকে স্বাগত। আজ ইউটিউবার বাবা চ্যানেল আপনাকে কিছু আপডেট দেবে। দেখুন একটি নতুন চ্যানেল, এই চ্যানেলটি দেখতে পাচ্ছেন, এই যে চ্যানেলটি দেখা যাচ্ছে স্পষ্ট স্পষ্ট দেখা যাচ্ছে, দেখে নিন ভালো করে। এই চ্যানেলের নিচে দেখুন কোনো রকম কোনো টাইটেল নেই, কোনো ডেসক্রিপশন নেই। এই চ্যানেলটি একটি জিমেল দিয়ে তৈরি করেছে। এনার সাবস্ক্রাইবার হচ্ছে কত, চ্যানেলটি আমি আপনাকে দেখাচ্ছি।
सुबह के नितनेम का समय हो गया है, नितनेम स्तर बनाने की कृपा करें।
এই যে নিত্য নিয়ম, এটা নিত্য নিয়ম করছেন। তো এই চ্যানেলটিতে সদস্য সংখ্যা হচ্ছে 27, কিন্তু না কোনো টাইটেল আছে, না কোনো কিছু,
साहिब साहिब बंदी छोड़ कबीर साहिब की जय। बंदी छोड़ गरीब।
না ডেসক্রিপশন, না টেক, কোনো কিছু নেই। তাহলে বলুন এই যে চ্যানেলগুলো আজকে যে পরিশ্রম করছে, কাল দিন এই চ্যানেলটা কি মনিটাইজ হবে? না চ্যানেলের ডেসক্রিপশন আছে, না চ্যানেলের টাইটেল আছে, না চ্যানেলের ট্যাগ আছে, না চ্যানেলের কোনো থাম্বনেল আছে। তাহলে কি করে ওই চ্যানেলটা ইউটিউব মনিটাইজ করবে? অনেকে নতুন চ্যানেল খুলে ভিডিও হাজারো হাজারো আপলোড করে এবং ভিডিওগুলি অনেক সময় ভাইরালও হয়, কারণ এই ধরনের ভিডিওগুলি কিন্তু বেশি ভাইরাল হয়। রিউজড কন্টেন্ট যেগুলো বলে, রিউজড কন্টেন্ট অর্থাৎ অন্যের ভিডিও আপলোড করে নিয়ে নিজের চ্যানেলে আপলোড করে দেয়, সেগুলোকে রিউজড কন্টেন্ট বলা হয় বা রিউজড কন্টেন্ট শেষ পর্যন্ত আসে, কিন্তু ওই চ্যানেলগুলো মনিটাইজ হয় না। যারা নতুন নতুন চ্যানেল খুলে তারা কিন্তু পুরোপুরি জানে না যে ইউটিউব চ্যানেলে কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে ভিডিও বানাতে হয়। তারা 5 মাস, 6 মাস, 1 বছর পরিশ্রম করার পরে 4000 ঘন্টা মেকআপ করে নেয়, 1000 সাবস্ক্রাইব, 1000 সাবস্ক্রাইবার যে কোনোভাবে হোক মেকআপ করে নেয়। করার পরে যখন চ্যানেলটার মনিটাইজ অপশান আসে, তারপরে মনিটাইজে যখন পাঠায় তখন রিউজড কন্টেন্ট এসে যায়, তারপরে কিন্তু তার চ্যানেলটি মনিটাইজ হয় না। তা যারা ইউটিউবে কাজ করতে চান, নতুন ইউটিউবারদের জন্য আমি বলছি, ইউটিউবে কাজ করতে হলে নিজস্ব কন্টেন্ট তৈরি করুন, ইউটিউব সম্পর্কে জানুন, ইউটিউবের অ্যালগরিদম আছে, সমস্ত নিয়ম কানুন ইউটিউবের মধ্যে দেওয়া আছে। আমি সেই বিষয়টি আজকে আপনাকে একটু দেখাবো। ওয়াইটি স্টুডিওতে আপনি যাবেন, ওয়াইটি স্টুডিওতে যদি যান, ওয়াইটি স্টুডিওতে গিয়ে আপনি দেখতে পারবেন, সেখানে গিয়ে সমস্ত রকম ইউটিউব অ্যালগরিদম সিস্টেম আপনি পাবেন। ইউটিউবের অ্যালগরিদম সিস্টেমকে যদি আপনি না মানেন, অর্থাৎ যেমন ভারতবর্ষ চলে, ভারতবর্ষের একটা সংবিধান আছে, সংবিধানের বাইরে যদি কেউ কাজ করে তাকে কি হয়, তাকে জেলে যেতে হয়, সে দোষী হয়, ভারত সরকারের কাছে দোষী হয়। সেরকম ইউটিউবের নিয়মের বাইরে যদি কোনো ইউটিউবার কাজ করে বা ভিডিও আপলোড করে বা ভিডিও তৈরি করে, ভিডিওটা চলবে কিন্তু তার চ্যানেলটি মনিটাইজ হবে না। 6 মাস 1 বছর পরিশ্রম করা তার ব্যর্থ হবে। আমি ওই ধরনের ভুগেছি বা আমারও 2-3টে চ্যানেল এরকম মনিটাইজ হয়নি। আমি প্রায় 2-2.5 বছর থেকে কাজ করে আজকে 2-3টে চ্যানেল মনিটাইজ করতে পেরেছি। আমার একটা বিশাল বড় চ্যানেল ডিলিট হয়ে গেছে, যেটা ধর্মকথা চ্যানেল হিন্দি ছিল। 3টা কপিরাইট স্ট্রাইক এসেছিল, এসে যাওয়ার পরে কিন্তু সেই চ্যানেলটা ডিলিট হয়ে যায়। ওটা আমার সবথেকে বড় চ্যানেল ছিল, যে চ্যানেলটাতে $28 তৈরি হয়েছিল, 2800 টাকা, ধরুন 2800 টাকা, সেই চ্যানেলটি কিন্তু আমার ডিলিট হয়ে যায়। তাই আজকে আমি যে কাজ করছি ইউটিউবে খুবই সতর্কভাবে অনেকটা কাজ করার চেষ্টা করছি, কিন্তু অনেক সময় আমার মধ্যেও ভুল হয়, বা যারা বড় বড় ইউটিউব সম্পর্কে কথা বলে, বড় বড় ইউটিউবার যারা আছে, যারা এডুকেশন চ্যানেল তৈরি করেছে, তাদেরও ভুল হয়, তাদেরও কপিরাইট স্ট্রাইক আসে, কপিরাইট আসে। ইউটিউব সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনাকে ইউটিউব অ্যালগরিদম সিস্টেমটাকে প্রথমে জানতে হবে। আমি বারবার বলছি, ইউটিউবের সমস্ত তথ্য জানতে হবে, তাহলে আপনি ইউটিউবে কাজ করতে পারবেন। দেখুন, যদি আপনি ইউটিউব অ্যালগরিদম সিস্টেমকে না জানেন তাহলে আপনি ইউটিউবে কাজ করতে পারবেন না। তাই আপনাদের প্রতি আমি বিশেষ দয়াভাব রেখে বলছি, যারা নতুন চ্যানেল তৈরি করেছেন তারা ইউটিউব অ্যালগরিদমটাকে দেখুন, অর্থাৎ ইউটিউবের শর্তাবলী, বাংলায় লেখা আছে ইউটিউবের শর্তাবলী, তোমরা খুঁজলে পাবে। হ্যাঁ, আমি আগলে একটা ভিডিও বানাবো, সেই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। বর্তমানে এই মোবাইলটাতে একটু ডিস্টার্ব চলছে, ওয়াইটি স্টুডিওটায় এখানে আপলোড করা নেই বা ডাউনলোড করা নেই, এটা ডাউনলোড করার পরে তারপর আমি দেখাবো। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের জন্যই তৈরি করলাম কি নতুন যারা ইউটিউবার তাদের জন্য। তো ভিডিও আপনারা তৈরি করুন, নিজস্ব কন্টেন্ট করুন এবং ডেসক্রিপশন, টাইটেল, ট্যাগ অবশ্যই দেবেন। একটা দিলেন একটা দিলেন না, তাহলে কিন্তু হবে না। আপনি যেটাই লিখুন কম বেশি কিন্তু লিখতে হবে। টাইটেলে যেটা লিখবেন সেটা ডেসক্রিপশনে লিখবেন। ট্যাগ কথার অর্থ হচ্ছে উপনাম, উপনামগুলি অবশ্যই দিতে হবে। যেমন আপনি একটা দোকান দিয়েছেন, ধরুন আপনার একটা গালামাল দোকান, তা গালামাল দোকানটার নাম দিলেন আপনি কমলা স্টোর বা কমলা গালামাল দোকান, কিন্তু ওই দোকানটার ভিতরে কি কি জিনিসপত্র পাওয়া যায় সে সম্পর্কে বিবরণ অনেকে দোকানে কিন্তু থাকে, তাই সেটাই হচ্ছে ট্যাগ। আপনার দোকানের মূল দোকানটার নাম হচ্ছে কমলা স্টোর, কিন্তু কমলা স্টোরে কি কি পাওয়া যায় সেটা যদি আপনি একটা সাইনবোর্ডে লিখে দেন তাহলে কাস্টমারের কিন্তু সুবিধা হয়। অনেক দোকানে কিন্তু থাকে, যেমন জুসের দোকানে লেখা থাকে, কলার জুস এত টাকা, পপিতার জুস এত টাকা, সেটাই হচ্ছে ট্যাগ। ট্যাগ শব্দটার অর্থ হচ্ছে উপনাম। তাই টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ, এই তিনটে কিন্তু সব থেকে জরুরি দিতে হবে। যেটা আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও আমি দেখালাম একটা চ্যানেলের। এই ধরনের ভুলগুলি করবেন না। ভুলগুলি করলে কিন্তু আপনার ওই সারা বছরের যে পরিশ্রমটা সেটা কিন্তু ব্যর্থ হবে, পরে আপনি কাঁদবেন। চ্যানেল মনিটাইজের অপশনও এসে যাবে, সব কিছুই আসবে, কিন্তু চ্যানেল মনিটাইজ হবে না, সারা বছরের পরিশ্রম ব্যর্থ হবে। আমার একটা বাংলায় ধর্মকথা চ্যানেল ছিল, সেটা ওই রিউজড কন্টেন্ট এসেছিলো, তারপরে সেটা কিন্তু আমি ডিলিট করে দিই, কারণ ওইটা বারবার মনিটাইজ ওটার অন হচ্ছিল না, যার কারণে আমি মনিটাইজ পরে আর করি নাই। আমি আজকে এই কারণে এই যে ইউটিউব বাবা চ্যানেলটা যে খুলেছি, এটা নয়া নয়া যারা ইউটিউব করে তাদের উদ্দেশ্যে আমি তৈরি করেছি, তারা যাতে জানে, যাতে তারা আগে গিয়ে ভুলগুলি না করে, তার জন্য আমি এটা তৈরি করেছি। বাংলায় অনেক ইউটিউবার আছে, আমি দেখেছি অনেক ছেলেমেয়েরা ইউটিউব করে, ফেসবুক করে, কিন্তু তারা 6 মাস 1 বছর পরিশ্রম করার পরে তারা চ্যানেলটাকে মনিটাইজ করতে পারে না। আর যারা বড় বড় বাংলায় ইউটিউব সম্পর্কে কথা বলে, তারা অনেকেই ভালো বলে, আমি বলি না যে তারা ভালো বলে না, কিন্তু তাদের মধ্যে আমি দেখেছি বাংলায় 70% যারা ইউটিউব সম্পর্কে, ফেসবুক, ইনস্টাগ্রাম সম্পর্কে কথা বলে, তারা সাধারণত ভুল শিক্ষা দেয়। সরস মানে সহজ সরলভাবে তারা কিন্তু বোঝানোর চেষ্টা করে না। আমি ইউটিউব চ্যানেল তৈরি করেছি হিন্দি ভাষায়। হিন্দি ভাষায় আমি ইউটিউব সম্পর্কে যেমন মনোজ দে, টেকনিক্যাল যোগী, এই সমস্ত বড় বড় ইউটিউবারদের যে ইউটিউব সম্পর্কে তত্ত্ব, ইউটিউব সম্পর্কে তারা যে জ্ঞান দেয়, সেই জ্ঞান থেকে ইউটিউব সম্পর্কে যে আপডেট দেয়, সেই আপডেট দেখে দেখে আমি ইউটিউব চ্যানেল তৈরি করা শিখেছি। তাই বাংলায় আমি দেখেছি, বাংলায় যারা ইউটিউব সম্পর্কে বলে তারা আধা অধুরা জ্ঞান বলে, দুটা সেটিংয়ের কথা বলবে, তিনটা সেটিংয়ের কথা বলবে, শুধু আজগুবি। তিনটা সেটিং অন করুন, রাতারাতি ভিডিও ভাইরাল হবে। হ্যাঁ, তিনটা সেটিং অফ করে দিন, রাতারাতি আপনার চ্যানেল পাস হবে। মানে খালি ভিউজ পাওয়ার উদ্দেশ্য, খালি বকবস। এই জন্যে আমি বাংলার ইউটিউবারদের আমি বিশ্বাস করি না। বাংলার ইউটিউবার যারা ইউটিউব সম্পর্কে কথা বলে তাদের কথা আমি বিশ্বাস করি না, কারণ বাংলা বেশিরভাগে মিথ্যার আশ্রয় নিয়ে চলে বাংলার মানুষ, এটা আমি জানি। তা আমি যেটুকু দেওয়ার চেষ্টা করছি, এটা যারা আমাকে ফলো করবেন তারা অবশ্যই সত্যটাই পাবেন। যাই হোক, আজকে এতটুকুই, ধন্যবাদ।